গৃহকর্মীকে নির্যাতনের অভিযোগে আটক হয়েছে ঢাকার ছবির চিত্রনায়িকা একা। রাজধানীর উলনের বাসা থেকে তাকে আটক করেছে হাতিরঝিল থানা পুলিশ।
বেতন চাইছি আর মারধর শুরু করছে। আমার মার মারণ ধরছে, ঘরে ফেলাই আমার একলা ভাই মারা ধরছে। কালকে আমার ঘর বাইর করতেছে আমি।
এ সময় তার বাসা থেকে ইয়াবা এবং বিদেশি মদ উদ্ধার করা হয়। শনিবার সন্ধ্যা 7টার দিকে নায়িকা একাকে আটক করা হয় বলে তথ্য নিশ্চিত করেছেন হাতিরঝিল থানার ডিউটি অফিসার এসআই হারুনুর রশিদ।
ওকে আনতে গেছি, ও ভাগ্য ভালো উপরে বসেছিল, ওকে ধরছি, আমার মাথায় এসে বসে নিয়ে আসি, সে হাত কেটে গেছে আমাকে দেখাইতেছে। আমি ডেটলটা দিতে গেলাম, স্যানিটাইজার দিলাম, বিশ্বাস না ওর গায়ে স্যানিটাইজারের গন্ধ আছে। পরে আমাকে একটা ধাক্কা মারলো, দরজায় লেগে আমার এখানে সঙ্গে সঙ্গে ফুলে গেল। পরে একটু পরে 5 মিনিট পরে বলে কি পুলিশ আসছে। পরে আমি বললাম পুলিশ আসছে কেন?
তিনি বলেন, আজ বিকেলে অভিযুক্ত নায়িকা একার পাশের ফ্ল্যাট থেকে জরুরি সেবা 999-এ ফোন করে ঘটনার বিষয়ে জানানো হয়। এরপর 999 থেকে হাতিরঝিল থানায় যোগাযোগ করা হলে পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে সেই বাসা থেকে একাকে আটক করেছে।
এক্স নায়িকা একা, ওর বাসায় কাজ করতো মেয়েটা। প্রায় 3 মাস ধরে মেয়েটা কাজ করে, তারে 1 মাসের বেতন দিচ্ছে আর 2 মাসের বেতন দেয় নাই। তো আজকে সে বেতন নিয়ে তার সাথে বার্গেনিং হওয়ার এক পর্যায়ে মেয়েটারে সে খুব মারছে, তার হাত।
নির্যাতিত গৃহকর্মীর নাম হাজেরা বেগম। একার বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে দুটি পৃথক মামলা হবে।
5টা ইয়াবা, তারপরে 50 গ্রাম গাঁজা প্লাস হাফ বোতল কেরুর মদ পাওয়া গেছে। আমরা তার বিরুদ্ধে আপাতত 2টা মামলা হবে, একটা হলো তার কাজের মেয়েকে নির্যাতন, আর একটা হবে মাদক আইনে। এই 2টা মামলায় তাকে আমরা জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ড আনব।
ওই গৃহকর্মীর স্বামী জানান, তার স্ত্রী হাজারা ওই নায়িকার বাসায় 3 মাস ধরে কাজ করছেন। বাসা পরিবর্তন করায় হাজেরাকে অতিরিক্ত সময় কাজ করতে বলেন একা। তাতে অস্বীকৃতি জানিয়ে বেতন বাড়ানোর কথা বলে এবং পাওনা টাকা চান হাজেরা। এতে একা ক্ষিপ্ত হয়ে হাজেরাকে পিটিয়ে আহত করেন।